Living with Shalini চ্যানেলে সবাইকে welcome back. আর আজকের ভিডিওতে থাকছে মন্দারমণিতে দ্বিতীয় দিনে কি কি করলাম। Very good মর্নিং.
হ্যাঁ, তো তোমারই কাজ।
বাজে এখন কটা বলো, কটা বাজে?
এগারোটা।
এগারোটা বাজে। আমাদের ব্রেকফাস্ট হয়নি আজকে। ঘুম থেকে উঠেছি সাড়ে নটা।
হুম।
কালকে এসে তো পুরো ডেড টায়ার্ড একেবারে। এসেছি, খেয়েছি, ওই বিকেলে বেরিয়ে এলাম। তারপরে একবার বেরিয়েছিলাম বাইক নিয়ে, সেই চিকেন পকোড়া আর পেঁয়াজ পকোড়া কিনতে। ওসব কিনে টিনে বাড়ি এসে তারপরে আমরা একটু রিল্যাক্স করে ঘুমিয়ে পড়েছি। কালকে এখান থেকেই ডিনার নিয়েছিলাম, আর বাইরে যাওয়া হয়নি। এখানে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর মানে ভেজ ফ্রাইড রাইস, আর ও নিয়েছিল চাউমিন, এগ চাউমিন। খাওয়ার মোটামুটি খুব ভালো না, মানে ফ্রাইড রাইস আর চিক চিল চাউমিনটা তো খুব একটা ভালো ছিলই না, মানে প্রচণ্ড তেল। এখন বেরোচ্ছি, জান এখন তো কিছু পাবো বলে মনে হয় না। যাই হোক, এখন যাচ্ছি বাইরে, একটু দেখি আর কি খাই। আমি তো বললাম ডিম পাউরুটি খাবো, ও পরোটা হোক বা লুচি হোক যেটাই হোক খাবো। দুপুরেও বাইরে খাবো। এখন যাচ্ছি, আবার আসবো, এসে রেডি টেডি হয়ে একবারে বেরোবো। রুম সার্ভিস করে দিয়ে গেছে অলরেডি, তো মোটামুটি ক্লিনই আছে। রোদ আছে প্রচণ্ড। তো এই এই যে এই প্রপার্টিগুলোতে এখনো কাজ চলছে, অনেক বড় জায়গা। এই তো এসেছি আমরা ব্রেকফাস্ট করতে এখন।
এটা ভুলে যাই না, হ্যাঁ।
পরোটা আর ঘুগনি খাবো। হাঁটতে হাঁটতে একটা হোটেলে এলাম। ও এসেছিল নাকি এর আগে এখানে। তোমার কততম বার এটা? অষ্টম, আটবার ওর মন্দারমণিটা, আমার দ্বিতীয়টাই। বাট আমার আগের বারটা জাস্ট ওই এক রাত্রির জন্য থাকা, মানে এসছি রাত্রে শুধু ঘুমানোর জন্য এসেছি, পরের দিন আবার বেরিয়ে গেছি, তো এক্সপ্লোর কিছু করা হয়নি। তো সেই হিসাবে এটা ফার্স্ট টাইম। আর এই কার্টুন দেখতে দেখতে খাবো আমি এখন। ওখানে তৈরি হচ্ছে আমাদের পরোটা। আসলে সবার খাওয়া দাওয়া হয়ে শেষ হয়ে গেছে, সবাই ঘুরতে চলে গেছে, আমরা এখনো বেরোই। কিরকম? বেশ সুন্দর। তাহলে তো ওরম করো, ওরম করো করছি না, খেয়ে বলো।
খুব গরম।
গরম না? যাই হোক, দেখে তো ভালোই লাগছে। দাদা, আমরা যখন পরোটার কথা জিজ্ঞেস করছি, দাদা নিজেই বলছে যে তেল কম আছে, তেল কম আছে, খেয়ে দেখতে পারেন। তো ভালোই, মানে খুব সুন্দর দেখতে, বেশ মানে একেবারে লতলত করছে। খাওয়া আমাদের ডান, এবারে বেরোচ্ছি। খুব ভালো খেলাম। এই যে কি দোকান, মা মা বাসুলি, খুব ভালো।
এবার ইয়েতে যাবে সমুদ্র থেকে ঘুরে আসি, সমুদ্র থেকে ঘুরে আসি।
আচ্ছা কোথায় যাবো? কি হচ্ছে নামবে বলে এই রাস্তাটা দিয়েই এলাম আমরা, একদম এসে পাথরে দাঁড়িয়ে পড়েছি। এই এ কি রে,
বটি বটি করে নামা খুব চাপ।
যাও,
ওদিক দিয়েই উঠবো।
কোন দিক দিয়ে উঠবে? ওগুলো তো
অথচ এত সুন্দর সিঁড়ি করা ছিল আমাদের বাড়ি থেকে নামার।
আমাদের বাড়ির থেকে নামার। আমাদের রিসর্ট, সোনার বাংলা রিসর্ট। যে আমরা আবার বেরোবো, সোয়েটার নিচ্ছি, পরবো কেন এখন বাইকে যাবো তো, দূর বাবা এখন বাইকে যাবো তো, সেই জন্য সোয়েটারটা নিয়ে নিচ্ছি। যাচ্ছি উদয়পুর আর যাওয়া হবে না, তাজপুরের দিকেই যাবো এবার। তো ব্রেকফাস্ট তো ওইখানে করলাম, করে এসে বাড়িতে একটু ল্যাদ খেয়ে এবারে রেডি রেডি হয়ে রেডি আর কি, এটাই পরেছিলাম, এটাই পরে যাবো, এবারে যাব। অ্যান্ড welcome to Tajpur. চলে এসেছি তাজপুরে, বেশ ভিড়, ভালো ভিড়। বাহ, হাঁটছি বালির উপর দিয়ে এবার টুকটুক করে, বেশ ভাল লাগছে এখানটায়। এখানটা ভাল লাগছে না মন্দারমণির থেকে?
আমি তো বললাম এখানে থাকলে বেটার,
এখন একটা বলে কি হবে, এখানে থাকলে বেটার হতো।
তখন তো ভেবেইছিলাম এখানে থাকলে, পাচ্ছিলাম না হোটেল।
আমি তাজপুরে খুব ভালো লাগছে, আমার তো মনে হচ্ছে আমি এখন দৌড়ে বেড়াবো। খাবো কাঁকড়া খাবো, আমি অনেকক্ষণ থেকে বলছি ওকে। ভর্তি না? এই শ্যাক্সগুলোর এখানে এলাম, একটা শ্যাক বেছে এসেছি এখানে। এইবার এই কাঁকড়া, এই আড়াইশো টাকা আর ইয়েটা, এই কাঁকড়া নিলাম একটা, আমি খাবো। ও তো খায় না কাঁকড়া, সেই জন্য আমি খাবো কাঁকড়া। এক পিস নিয়েছি, আর ও পমফ্রেট ফমফ্রেট কি সব নিয়েছে।
কেমন ভালো খাওয়া আমাদের ডান। এবারে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। এক প্লেট কাঁকড়া নিয়েছিলাম আড়াইশো টাকা। আমি তো একাই খাই, তাই ও খাবে না বলে আমি একা নিলাম। আর ও নিয়েছিল আমুদি, আর আরেক প্লেট আমুদি মাছ ভাজা নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে একটা ভেজ থালি, তাতে কিছুই নেই, ডাল আছে, আলু ভাজা আছে, তার দাম আশি টাকা। মানে সাথে আবার একটা কিছু নিতে হবে, মানে ভাত ডাল আলু ভাজা আশি টাকা, সাথে আবার চিকেন হোক ফিশ চিংড়ি যাই হোক। তা আমি চিংড়ি মাছ নিয়েছিলাম, দুটো চিংড়ি দেড়শো টাকা। এই খেলাম আজকে। টোটাল আড়াই কত সাড়ে সাতশো আটশো এরম টাইপের একটা কি বিল হলো। যাই হোক, মা সাবিত্রী রেস্টুরেন্ট, প্রচুর পরপর শ্যাক্স আছে না, এরকম এরকম প্রচুর পরপর পরপর শ্যাক্স আছে। তো আমরা ওই দিকেরটাতে খেয়েছি। খাবার মোটামুটি। সমুদ্র অনেক দূর হেঁটেই চলেছি। পা আমার পাটাকে এমনি করে দিচ্ছ কেন? সরো মোচো বেশি।
উল্টাই
এই কেন করো এসব তুমি, লোকের পেছনে কাঠি? দূর বাবা, চলো জলে, তোমার জলে দিয়ে আসি, চলো। মারবো
না, দেখি বেঁচে আছি
থাক না ওর মতো,
মনে হচ্ছে না,
কোন নড়ছে চড়ছে না তো। বস
কারণ উঁচু হয়ে আছে তো। ও বাবা, পুরোটা ওটা
দেখ কেমন লাগে। জলে চলো, তোমার জলে রেখে আসি। থাকবে জলে? কি গো থাকবে না?
না
কোথায় থাকবে?
তাহলে
স্থলে? তোমাকে তো স্থলে মানায় না। এ দেখো সাপ, খুঁজছে বোকা ছেলে, পাগলা।
পড়ে যাবে।
চল সরো, প্যান্ট ভিজে যাচ্ছে, আর নেই প্যান্ট, একটাই প্যান্ট নিয়ে এসেছি। ছাড়ো ছাড়ো ছাড়ো। আমার যদি প্যান্ট ভেজে না, তোমার জিন্স খুলে পরে যাবো, তারপর তুমি কি পরে বাড়ি ফিরবে বুঝে নিও।
বাইকটা আছে না কেউ নিয়ে গেল?
বাইক যে কোথায় আছে, এই দিকটা দিয়ে নেমেছি আর কি। এবারে যাচ্ছি বাইকটার জন্য। বাইকটা কোথায় দেখি, কোথায় দেখি না, মানে যেখানে আছে সেখানেই আছে কি না। এই হলো তাজপুরের মেইন জায়গা। এখন এখানে খাওয়ার রেস্টুরেন্ট টেস্টুরেন্ট সব আছে। পেয়েছো বাইক? হ্যাঁ বাবা, চলো। এদিকেও অনেক রেস্টুরেন্টস আছে, সব পর পর লাইন দিয়ে। দেখতে দেখতে কেটে গেল আমাদের দুদিনের ঘোরা। এই হুট করে চলে আসা মন্দারমণিতে, মন্দারমণিও দেখা হলো, তাজপুরও দেখে নিলাম। আর আজকের রাতটা পেরোলেই ঘোরা শেষ। কাল সকাল হতে না হতেই রওনা দিয়ে দেবো আবার সেই দুশো সত্তর কিলোমিটার বাইক পাড়ি দিয়ে জামশেদপুরের উদ্দেশ্যে। কি কফি?
হুম হুম
কে এটা খেয়ে নি? কি খাচ্ছ?
আপনি হুম
এই বেরিয়েছি আমরা এখন একটু পাপড়ি চাট খেতে।
ভুট্টা খেলে যে
হ্যাঁ, ভুট্টাও খেয়েছি। জল চলে আসছে বলে ওনারা উঠে এলেন। বাইরে খুব ঠান্ডা, তো মানে ভীষণই ঠান্ডা, আমার তো লাগছে, ওর লাগছে না সেটা আলাদা কথা, বীর পুরুষও। তো আমরা সেই সকালে যেখানে খেয়েছিলাম মা বাসুলি, সেখানেই আবার এসেছি রাত্রের ডিনার করতে। আমি নিয়েছি এক প্লেট চাউমিন, সেটা বাইরে থেকে, এখান থেকে নিইনি।
এখন আর পাওয়া যায় না পরোটা।
কি পরোটা এখন? হ্যাঁ, তো পরোটাটা আমাদের এত ভালো লেগেছে, আমরা তাই ওনাকে জিজ্ঞেস করছি যে পরোটা থাকে কিনা বা আছে কিনা।
হ্যাঁ গো, রাতে পাওয়া যায় না ওই পরোটা।
যাই হোক, তো এখনও রুটি আর চিলি চিকেনই অর্ডার করছে। আমি খাবো না, আমি তো চাউমিন নিয়েছি, তো আমি রুমে গিয়ে খাবো।
কি?
তুমি দুটো রুটি খাও।
হ্যাঁ
চিকেন দিয়ে, চিকেন দিয়ে দুটো রুটি খাও।
না, তুমি খাও।
বাট এতগুলো কি খাবো? তুমি খাবে তো এখন, খিদে পেয়েছে তো।
গরম গরম চিকি চিকি চিলি চিকেন আর রুটি, চারটে রুটি নিয়েছে।
নাও নাও নাও,
খাও না তুমি, শুরু করো।
শুরু করো শুরু করো। যেটা খাচ্ছে তার মধ্যে ওরকম।
আজকের ভিডিওটা শেষ করলাম এইখানেই, আর বাকি পার্টটা আসছে পরের ভিডিওতে। Okay, bye.
মারো মারো।